সকাল সকাল পুকুরে চলে এসেছি, মাছ ধরে নিয়ে যাবো। দেখুন আকাশে মেঘ, সারা রাত বৃষ্টি হয়েছে, অল্প অল্প করে মাটি ভিজে গেছে। তাই শীত পড়া পড়া শুরুতেই আবার বৃষ্টি। চলো মারো। বাহ, ওই সামনে একটা মাছ ছিল গো, বেরিয়ে গেল। সামনে বড় মাছ ছিল। কি মারছে গো ধরিতে,
টানছে।
ওই দেখো বুঝু বুঝু
চরম টানছে তো। কি মাছ আছে দেখো শুধু, তোলো তাহলে বুঝতে পারবে। দশ পনেরো কিলো তোমার পুকুরের মধ্যে পড়ে গেছে। মাছের সাইজ দেখো শুধু।
হ্যাঁ, আট কিলো সাত আট কিলো আসার কথা। এখন দেখি ভালো তো মাছ, মাছের উপরে মাছ হয়ে গেলে বেরিয়ে যায় কিছু, প্রচুর মাছ পড়ে যায়।
তো মা বলেছে খানিক মাছ নিয়ে আসতে, বুঝলে রিপনদা?
হুম, জাল তো টানছে না এখন।
তার মধ্যে এই যে সাত কেজি উঠে গেছে।
দেখো দেখো কিরম টানছে দেখো শুধু জালটা, জালটা কিরম টানছে দেখো শুধু। ও ছোট মাছগুলো গেঁথেছে।
ওটা ভুল করে গেছে গেছে এ এ অনেক গেছে গেছে গো।
না এগুলো থাক থাক, নেবো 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 রিপনদা, মিরিগুলো নেবো।
হুম,
দেখো কি হয়ে গেল, এ কি হয়ে গেল?
গেঁথে গেছে তো, প্রচুর মাছ লেগেছে বন্ধুরা, জালে কিরম গেঁথে গেছে দেখুন বন্ধুরা। এখানে অনেক ছোট মাছ দেখুন আপনারা, একদম ছোট ছোট মাছ দেখুন, প্রচুর মাছ লেগেছে, প্রচুর মাছ লেগেছে। তো এবার আমরা অন্য পুকুরে চলে এসেছি বন্ধুরা। ওই পুকুরে ছোট ছোট মাছ ছিল। এবার দেখুন নৌকা আছে এখানে, এটা বিরাট বড় একটা পুকুর আমাদের এখানেই পাশের গ্রামে। দেখুন কত সুন্দর নৌকাটা, মালদা থেকে নিয়ে আসা হয়েছে নৌকাটাকে। আর এই দাদারাই চাষ করছে এই পুকুরটা। এখানে এখনই খাবার দেওয়া হলো, দারুণ। দেখুন বিরাট বড় পুকুর এটা, প্রায় ষাট সত্তর বিঘা। বড় মাছ টানছে আছে?
বড় মাছ আছে, আছে
হ্যাঁ, কিরম খোট খোট দিচ্ছে জালে, খোট মারছে জালে। হাতের কাছে একটা আছে গো, ছাড়িয়ে দাও। চলে আসো চলে আসো। এই রে ভালো গেঁথেছে মাছ। বাপরে, কত কেজি হবে গো?
কুড়ি কিলো।
কুড়ি কিলো? তাহলে কুড়ি কিলো মাছ এসছে একসঙ্গে। আমাদের মাস্টার ওস্তাদ চলে এসছেন। আরে কি ফেলে দিলে কেন? কি মাছ তো?
পুঁটি।
পুঁটি মাছ। এটা একটু বড় হয়েছে না আমার থেকে? চলো আর একটা দেখা যাক। প্রচুর ছোট ছোট মাছ এসছে বন্ধুরা। তখন টানছে না? হ্যাঁ এই তো খোট মারছে জালে, এসছে। হ্যাঁ কেজি পাঁচ এসছে নাকি? দেখুন মাছ দেখুন কীরকম কেটে গেছে দেখুন বন্ধুরা, মালা গাতার মতো মাছ কেটে গেছে। কত মাছ দেখুন বন্ধুরা।
ঠাকুমা এদিকে আসো, দেখো তিনটে পুকুর খ্যাপ দিয়ে এই মাছ ধরা হয়েছে।
ওরে বাবা, বিরাট মাছ তো।
তো ছোট ছোট মাছ, এই
এই মাছগুলোই ভালো।
এ তো ভালোই, এই মাছ খাইতেই তো ভালো।
মাছগুলো খেতে হ্যাঁ দারুণ টেস্টি মাছ, খুব সুন্দর মাছ এটা। হ্যাঁ এগুলো মিরিক, এটা রুই, এটা রুই। ওই যে গাছের যে ঝিঙেটা আছে না, ওই ঝিঙেটা দিয়ে রান্না করবা, ঠিক আছে?
এই
ছোট ছোট, কি বলে ওটাকে, এটুকু এটুকু তুত্তুরি দিয়ে রান্না হবে বন্ধুরা।
তুত্তুরি,
এটা
হ্যাঁ, মাছ কাটতে বসে গেছি আমি। কেটে নিয়েছি, দুটো কেটে থুইয়াছি ঘরে। হ্যাঁ হ্যাঁ, মাছটা খুব ভালো,
খেতে হেভি টেস্ট হবে আমার মাছটার। ঠাকুমা
এই মাছই তো
টাটকা মাছ।
এটা হচ্ছে বড় বাঁধের মাছ, আমাদের পুকুরে পেলাম না গো এরকম সাইজের মাছ, নিয়ে দাদা ধরে দিল আমাকে ওদের পুকুরের।
ভালো,
আমাকে এর থেকে বড়, নলে থেকে ছোট না।
হুম,
খুব সুন্দর মাছ।
উঠলোই না,
হ্যাঁ, মাছটা খুব ভালো। হ্যাঁ,
এই মাছ খাইতে ওই তুত্তুরি দিয়ে খাবি নাকি?
উঠলোই না। কি দিয়ে রান্না হবে ঠাকুমা মাছটা? তুত্তুরি দিয়ে না ঝালদা করবে?
হ্যাঁ,
এই যে বৃষ্টি বৃষ্টি পড়ছে, দেখো আকাশে মেঘ, বৃষ্টি চলে এসছে।
তা যা যা করুক, তাইলে যা তাই করুক।
পেঁয়াজ দিয়ে ঝালদা হোক মাছটার, দারুণ লাগবে খেতে।
হ্যাঁ হয় তাই করুক।
হ্যাঁ, এই তুই স্কুলে জামাটা নষ্ট করছিস কেন পাপা?
দেখো বৃষ্টিতে ভিজছে, দেখো।
আ বৃষ্টিতে ভেজো না, বৃষ্টিতে ভেজো না, চলে আসো চলে আসো, যাও যাও যাও, ঘরে ঢোক ঘরে ঢোক ঘরে ঢোক ঘরে ঢোক।
ও রাগ হয়েছে, বড় মার হাত থেকে একটু নুন নিয়েছে তাই।
তাই তুমি ছাতা নিয়ে বেরিয়ে গেছো নাকি ঠাকুমা?
বৃষ্টি পরে ভিজকে যাব না,
ঠাকুমা যাচ্ছে বাগানে, কিছু তুলতে হবে।
কয়টা ধুনকে পাতা নেব।
ধুইনগা পাতা। আসো বন্ধুরা, কত সুন্দর ধনে পাতা হয়েছে দেখুন আমাদের, কি সুন্দর সেন্ট উঠছে ঠাকুমা এখানে, না?
হ্যাঁ
ধনে পাতা সেন্ট উঠছে কত সুন্দর।
এই
এই দেখুন বন্ধুরা ধনে পাতা।
এই যে ওই আসল ধনে পাতা,
আর এইটা হচ্ছে বন্ধুরা, এইটা হচ্ছে আহ এটা একটা খুব ওষুধি গাছ, এটা নাম হচ্ছে ভূমি আমলা। এটা নাকি কিডনি লিভারের জন্য খুব ভালো। দেখুন কত সুন্দর ধনে পাতা হয়েছে। কই দেখি কতগুলো তুললা, হয়ে যাবে এতে
এই তো হয়ে যাচ্ছে।
এনাফ।
খেতে ওই সেবুলকে তাড়াতাড়ি তুলকে নিয়ে যাইতে পারলাম। চলেন, টাটকা টাটকা জিনিস এই দিয়ে একটু ঝোলের ভিতর যদি দে, তা সে মাছ কোষ থইয়ে ঝোলটা খাইতেই ভালো লাগবে।
দারুণ গন্ধ বেরিয়েছে কিন্তু ঠাকুমা ধনে পাতাটার, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে।
হ্যাঁ, খেতে আইসি তো খেতে দাঁতটা গন্ধ বাইরেছে। চলেন বন্ধুরা, কটা কাঁচা লঙ্কা নিতে হবে, বৃষ্টি পড়ে।
চলো, এই যে বিনস গাছ, এখানে খানিক কটা পুদিনা গাছ লাগানো হয়েছে, তো কয়েকটা গাছ রয়েছে। আর এখানে আছে কলমি শাক, নতুন বেগুন গাছ এদিকে লাগানো হয়েছে বন্ধুরা। এটা কি মূলো?
হয় এই দেখ লাল মূলো হবে, হ্যাঁ লাল মূলো হবে।
লাল মূলো এগুলো? আচ্ছা আচ্ছা,
ওই দেখ, ওই দেখ, ওই দেখ লাল মূলো, ওই দেখ।
এই যে হয়েছে ও তো, হ্যাঁ এই যে হয়েছে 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 হয়েছে, হ্যাঁ হয়েছে, খাওয়া যাবে এগুলো, কয়েকদিনের মধ্যেই খাওয়া যাবে। আর বাবাকে মূলো শাক ভেজে দিলে আর কিছু দরকার হয় না। এই দেখুন ফুলকপি গাছও অনেক বড় বড় হয়ে গেছে আমাদের। আর এটাকে বলা হয় তুত্তুড়ি, তুত্তুড়ি <laughs> ঝিঙের মতো ছোট প্রজাতির ঝিঙে এটা।
কুরকুরি কালি খাবো।
কালকে খাবে?
হ্যাঁ
কাঁচা লঙ্কা কই গো? এদিকে তো সব নতুন গাছ, কাঁচা লঙ্কা তো নেই ঠাকুমা। এখানে দু একটা গাছ আছে, কিন্তু এই গাছে তো কাঁচা লঙ্কা নেই। কোন দিকে? ওইদিকে হয়েছে
এই যে কেবল ছোট্ট ছোট্ট ওই হ্যাঁ এই যে, এই যে কেবল
ছোট ছোট, হ্যাঁ এই যে ছোট ছোট হয়েছে, কচি কচি লঙ্কা একদম। এগুলো এগুলো তুলো না, ভালো লাগবে না খেতে।
ওই যে, এই যে,
উচ্ছে এইখানেও আছে তুত্তুড়ে, এই যে তুত্তুড়ি।
এই যে কয়টা নেই, এই এই জায়গাটা কয়টা নিয়ে যাই
ঠাকুমা কুমড়ো ফুল আছে অনেক গো, বড়া খাওয়া যেত কুমড়ো ফুলের।
ওই সকালে।
এই তো একটা গাছে লঙ্কা আছে, এই যে লঙ্কা আছে,
বন্ধুরা এই যে কয়টা আছে নিয়ে যাই, নতুন গাছ আবার লাগাইছে
এই পাকাগুলো নেবো।
নে।
এই কটা লঙ্কা কি হবে? এই যে এই কটা পেয়েছি বন্ধুরা। বৃষ্টিতে গাছগুলো সব মরে গেল। না চলো ঘরে যা আছে ওই দিয়ে রান্না করবা, চলো।
এখন আবার এই এই নতুন গাছে হবে, সেই সেই দিয়ে খাইতে পারে। এই শীত পড়বার আগে এই যে আবার এই ঝমঝমকে বৃষ্টি হইতে লাগছে, এরপর যা শীত পড়বে বন্ধুরা, ওরে আর ঘরটা বাইরে যাবে না ঠান্ডার ঠেলায়। এই সময় কি আবার বৃষ্টি হয়? এখন অসময় বৃষ্টি হইতে লাগছে, আবার বলে সেই নিম্ন চাপ।
আবার নিম্নচাপ শুরু হয়েছে,
এখন কয়দিন কি হবে তার ঠিক নাই বন্ধুরা, চলেন তাড়াতাড়ি যাই। ও কবিতা, কবিতা তাড়াতাড়ি করে চাপাও, এই লঙ্কা নিয়ে আইছি, দুঙ্গা পাতা আনছি, কড়াইতে তাড়াতাড়ি দিয়ে দিলে হয়ে যাবে তাড়াতাড়ি।
মা চলে এসছো?
হ্যাঁ, আমি মাছ কেটে দিয়ে চলে।
এই যে লঙ্কা,
তুমি তো মশলা বাটতে বসে পড়েছো। এই কুমড়োটা তো লাল হয়ে গেছে,
ওই যে ছালের উপরে একটা লাল হয়ে গেছে।
তো হেভি লাল হয়েছে। এই কুমড়ো বন্ধুরা এখন খেতে হবে ঘ্যাটের মধ্যে দিয়ে রান্না করে খেতে হবে, দারুণ টেস্ট হবে। কালারটা আপনারা দেখে বুঝতে পারছেন একদম কিভাবে পেকেছে কুমড়োটা, সুন্দর পাকা পেকেছে। ঠাকুমা পেজ নিয়ে বসে পড়েছে, পেজ কি বলো তুমি একবার বলে দাও, কি বলো?
বন্ধুরা এই পেট ছালাইয়া লব।
লাও লাও পেজ। উনুন ধরাবা নাকি?
হ্যাঁ, ওই পাতা বোম্বে ঠান্ডা লাগছে।
তোমার কি ঠান্ডা লেগেছে?
জলে ভিজেছি।
নাও পাতার ঝুড়ি। মা এখানে একটা ওল ছিল, এটা উঠাবে না?
হবে, উঠে রাখলে তো শুকাই যাবে, যখন খাবো তখন তুলে নেবো।
আচ্ছা, আগুন ধরে গেছে।
কড়াইও চেপে গেল।
মাছ কেটে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এবার নুন আর হলুদ দিচ্ছে মা। হলুদ। বৃষ্টি বাদলের মধ্যে এরকম একটা রান্না আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খুব ভালো লাগে এটা খেতে। আর এই রান্নাটা হলে কিন্তু সে ছোটোবেলার কথা মনে পড়ে যায় আমাদের, যখন ওই বৃষ্টি পড়তো আর বাইরে বসে থাকতাম আমরা বারান্দায়, আর ওই মাথায় করে ছোট ছোট মাছ বিক্রি করতে নিয়ে আসতো, আর ওই মাছ কিনে দশ টাকার বারো টাকার মাছ কিনে এইভাবে রান্না করা হতো বন্ধুরা।
দশ টাকা না,
হ্যাঁ
তখন মাছের দাম কম ছিল
ছয় টাকা পাঁচ টাকা
হ্যাঁ, লাটা মাছ, পুঁটি মাছ,
সব রকম
সব রকম।
চ্যাং মাছ, কই মাছের বাচ্চা সব দিয়ে যেত না।
না।
হুম,
আর এই বৃষ্টি হলে কিন্তু তখন বন্ধুরা রান্না করে খাওয়া হতো এইভাবে সেম একই পদ্ধতিতে, আর খুব দারুণ লাগে খেতে, আপনারা একবার দেখুন। আর এইভাবে কিন্তু অবশ্যই বাড়িতে যে কোনো মাছ ট্রাই করতে পারেন। আর বৃষ্টি পড়লে কিন্তু একদম জমেই যাবে এই রান্না। যখন বাইরে বৃষ্টি পড়ছে, চারিদিকে মেঘলা আকাশ, আর টিপ টিপ করে নিম্নচাপের মতো বৃষ্টি শুরু হয়ে গেছে।
সর্ষের তেল
সুন্দর দুনগে পাতা কাটতে লব।
সেন্ট বেরোচ্ছে না ঠাকুমা। আর এই টাইমে ধনে পাতার চেহারা দেখো শুধু, কি হেলদি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর সেন্ট কত সুন্দর।
খুব ছোট ছোট করতে হবে না, একটু বড় বড় করে কাটেন। হ্যাঁ
গরম গরম ভাত, আলু সেদ্ধ আর ধনে পাতা দিয়ে মাখতে হবে, দারুণ লাগে খেতে। মা কাঁচা লঙ্কা কি বাটবা?
হ্যাঁ, সর্ষের সঙ্গে বাটতে হবে না?
সর্ষের সাথে বাটবা না?
হ্যাঁ না,
সর্ষে, কালো সর্ষে। আবার সর্ষের সময় চলে এলো। এটা আমাদের কিন্তু বাগানের তৈরি করা সর্ষে, কালো সর্ষে। চলো জল।
সর্ষের সঙ্গে লঙ্কা বাটলে তিতো হয় না।
খেতে হয় না না।
না।
এদিকে ঠাকুমা দেখুন পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা কেটে রেডি করে রেখেছে।
একবারে ঠান্ডার মধ্যে ঝাল ঝাল করবে করবা, বেশি করবে লঙ্কা বাটিয়ে দাও আর কাঁচা লঙ্কা চিড়িয়ে দিলাম।
এই বৃষ্টির মধ্যে গরম গরম ভাত আর সর্ষে বাটা দিয়ে কেউ যদি খায়, আর যদি কারো ঠান্ডা লেগে থাকে, তোমার যদি ঠান্ডা লেগে আছে তো ঠান্ডা ছেড়ে যাবে।
হ্যাঁ, আমার ঠান্ডা লাগছে না,
বন্ধুরা কারো যদি ঠান্ডা লেগে থাকে সর্ষে বাটা, কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে বাটা দিয়ে ভাত খাবেন, গরম গরম ভাত, আর রসুন দিতে হবে এর মধ্যে, তাহলে ঠান্ডা ছেড়ে যাবে, অটোমেটিক ছেড়ে যাবে।
রসুন দিতে হবে।
হয়ে গেছে,
হুম,
ভালো করে ভাজতে হবে না মাছগুলো।
কড়া করে ভেজে নিতে হবে।
মাছগুলো দেখুন বন্ধুরা কড়া করে ভাজা হয়েছে। আমাদের এখানে একটা কাকা আছে, মেলায় যদি যায় আর যদি মাছ ভাজা যদি দেখতে পেয়ে গেছে তাহলে আবার খিদে পেয়ে যায়, সে মেলাতে গিয়েও ভাত খাবে। সর্ষেও তো একদম চন্দনের মতো বাটা হয়ে গেছে।
হ্যাঁ, এরকম মিহিয়ে করে বাটতে হবে, নাহলে শক্ত হবে।
সর্ষে বাটার এত সুন্দর একটা গন্ধ উঠছে না, দারুণ দারুণ সুন্দর গন্ধ উঠছে সর্ষে লঙ্কার গন্ধটা।
লঙ্কা।
টমেটো দেবা নাকি?
হ্যাঁ, কি লাড়া দিলে থাক, ও যেমন রয়েছে থাক।
ও
দেখুন বন্ধুরা কত সুন্দর বেটেছে মা। জলে গুলবা নাকি?
হ্যাঁ।
ঠাকুমা মাছ ভাজা হয়ে গেছে?
এইটা কি মাছ?
ওটা ছোট একটা বাটা মাছ ছিল। হলুদ।
হুম, দিয়ে গোলা নিচ্ছি।
মাছ ভাজা হয়ে গেছে সব। এরপর শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে
শুকনো লঙ্কা আর জিরে দেবো। হ্যাঁ,
দাও,
এবার দেবো পেঁয়াজ। না, পেঁয়াজ। টমেটো,
কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কা।
লবণ।
হুম,
খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার সর্ষের জল দেওয়া হবে বন্ধুরা, ভাজা ভাজা হয়ে গেছে।
ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি।
হুম
ঝোল ফুটে গেছে, আর মাছ কটা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা এবার মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে ঝোলে। হয়ে গেছে মা?
হ্যাঁ হয়ে গেছে, এবার ধনে পাতা দিয়ে নামে দেবো।
সেই কালার, দারুণ কালার, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। ধনে পাতা,
হ্যাঁ ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এবার একটু ঢাকা দিয়ে নামে দেবো।
ব্যাস ব্যাস হয়ে গেছে।
হুম, নামা নিচ্ছি এবার।
হুম, আহ কি সুন্দর গন্ধ। এটা ক্ষেতের মূলো শাক মা?
হ্যাঁ খেতের মনে।
ওখানে তো কলা পাতা,
হুম হুম, এখান থেকে নিয়ে এলাম একটা পাতা,
ওর ইচ্ছা হয়েছে কলা পাতা খাইতে, থালা নিয়ে এসে দেখো, থালা রেখে দিয়েছি।
কলা পাতা ভাত, কলা পাতা, পদ্ম পাতা।
খুব ভালো হয়েছে মূলো শাকটা। এটা সেই চেল্লার বড় বাঁধের মাছ, আর সাইরের মাছ আছে। ব্যাস ব্যাস, আর না।
ছেলে মাছ ধরতে গেছিল নাকি?
হ্যাঁ, তিনটে পুকুর ঘুরে ঘুরে এই মাছ ধরেছি।
হ্যাঁ তাই
হুম, এটা ঝোল দাও মা, মাছ দেবা না।
বড় হয়েছে।
আমাদের পুকুরেগুলো ছোট ছোট, এগুলো অনেক পুরনো মাছ।
হুম।
সেন্টটা দারুণ বেরিয়েছে। আর ঝালদার এই ঝোলটাই বেশি ভালো লাগে আমার। সর্ষে বাটা, এই ঝোল, কলা পাতা নিয়ে গরম গরম ভাত আর এই মাছের ঝোল।
গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে, আর কাঁচা লঙ্কার ঝাল। হুম, যেরকম চেয়েছিলাম সেরকম ঝোল হয়েছে বৃষ্টির মধ্যে।
সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে।
মাছটার স্বাদটা খুব সুন্দর। দেখুন কালার, দেখুন ঝোলটার। আর এই যে ধনে পাতা,
তিনটে পুকুরেরই মাছ আছে নাকি? এক
শুধু সাইডের আর ওই দিঘির।
দাদা দিয়ে দিচ্ছি।
হুম, দাও। শাকটা খুব ভালো খেলাম।
ভালো হয়েছে স্যার?
ভালো খেলেন?
হুম, কুমড়ো শাক আমি ভালো খাই।
হ্যাঁ দাদা, দাদা এমনিতে শাক পাতা ভালো খায়। অত ঝোল নেই। তুই একটু ঝোল নিবি কাজল?
না যাও অল্প দাও।
না
অসাধারণ টেস্ট।
তোমাকে দিই।
সেন্ট তো হেভি সেন্ট, দারুণ। অল্প ভাত দাও তো,
দারুণ।
মাছের টেস্ট আছে না হেভি?
হুম
রান্নাটা সুপার হয়েছে না?
হুম
আমার পাতা পরিষ্কার।
হুম,
কাকা তোমরা এবার বসে বসে খাও, আমি উঠি।
ভালো লাগবে না?
হুম, না ভালো লাগবে না, খুব ভালো খেলাম বন্ধুরা। আপনারা অবশ্যই কিন্তু ট্রাই করবেন এভাবে, খুব ভালো লাগবে দেখবেন। এটা কমন রান্না, এটা সবাই করেন আপনারা। এই বৃষ্টি ওয়েদার, ভাবলাম ওই তুতুরি দিয়ে রান্না হয় রান্না করে খাবো মাছটা, কিন্তু বৃষ্টি দেখে চেঞ্জ করে দিলাম রান্না আজকে আমাদের। তো আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। ধন্যবাদ।
দারুণ হয়েছে।
মাছটা কত মিষ্টি দেখো।
হ্যাঁ, খেলাম তো, দারুণ মিষ্টি।
এখানে এই কটা ভাত দাও সামান্য, ব্যাস আর না।
একটু ঝোল দাও।